সিকিমকে ভারতের রাজ্য বানাতে আমি সব করেছি, কিন্তু কার্যসিদ্ধির পর ভারত আমাকে ভুলে গেছে। উক্তিটি সিকিমের পরাধীনতার সবচেয়ে বড় খলনায়ক লেন্দুপ দর্জির। বন্ধু হয়ে যে ভারত সিকিমের সাথে চুক্তি করে, সে ভারতই রাজনৈতিক কৌশল খাটিয়ে সিকিমকে নিজেদের রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত করে, আর ভারতের পুতুল হয়ে সেসব কৌশল বাস্তবায়ন করেন সিকিমের মাটিতেই জন্ম নেয়া লেন্দুপ দর্জি। উনিশশো সাতচল্লিশের ভারত বিভাজনের সময় ব্রিটিশরা দেশীয় রাজ্যগুলোকে তিনটি অপশন দেয়: ভারতে যোগ দাও অথবা পাকিস্তানে যোগ দাও কিংবা স্বাধীন থাকো। এরপর কিছু রাজ্য ভারতে এবং কিছু পাকিস্তানে যোগ দিলেও সিকিম, হায়দ্রাবাদ ও জম্মু কাশ্মীরের জনগণ স্বাধীন থাকার সিদ্ধান্ত নেয়। কিন্তু পরবর্তীতে তিনটি রাজ্যই চলে যায় ভারতের দখলে। কিভাবে একটি রাজনৈতিক দল ও একজন রাজনীতিবিদ সিকিমের স্বাধীনতাকে ভারতের কাছে বিসর্জন দিয়েছিল, চলুন জানি সে ইতিহাস। মাত্র সাত হাজার ছিয়ানব্বই বর্গ কিলোমিটার আয়তনের রাজ্য সিকিম। পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ কাঞ্চনজঙ্ঘার কোলে অবস্থিত উত্তর ও উত্তর পূর্বে স্বায়ত্তশাসিত তিব্বত, পূর্বে ভুটান, পশ্চিমে নেপাল ও দক্ষিণে পশ্চিমবঙ্গ। চিকেন নেক শিলিগুড়ি করিডোরের খুব কাছে হওয়ায় সিকিম ভূকৌশলভাবে গুরুত্বপূর্ণ। প্রতিষ্ঠার পর থেকেই সিকিম ছিল তিব্বতের একটি আশ্রিত রাজ্য। আঠারো শতকের শুরুর দিকে প্রতিনিয়ত নেপালের আক্রমণের শিকার হত সিকিম। নেপাল তখন গোর্খা রাজ্য নামে পরিচিত ছিল। সিকিমে হামলা চালাতে গিয়ে গোর্খারা ব্রিটিশ ভারতের রাজ্যগুলোতেও হামলা চালাতে শুরু করে। গোর্খাদের লাগাতার আক্রমণে অতিষ্ঠ হয়ে সিকিমের জনগণ ও ব্রিটিশ রাজ গোর্খাদের বিরুদ্ধে একজোট হয়ে যুদ্ধ ঘোষণা করে। শুরু হয় অ্যাংলো নেপালি যুদ্ধ বা গোর্খা যুদ্ধ। যুদ্ধে পরাজিত নেপাল চুক্তি অনুযায়ী সিকিমের অধিকৃত অঞ্চলগুলো ফিরিয়ে দিতে বাধ্য হয়। তবে এর বিনিময়ে ব্রিটিশরা সিকিমের ওপর নিজেদের প্রভাব বাড়িয়ে দেয়। এমনকি সিকিমের রাজাকে চাপ প্রয়োগ করে নির্দিষ্ট পরিমাণ কর দেওয়ার শর্তে দার্জিলিংয়ের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয় তারা। এরপর বিভিন্ন ঘটনা প্রবাহে ব্রিটিশ ভারত ও সিকিমের সম্পর্কে ফাটল ধরে। সিকিমে ব্রিটিশ সৈন্যদের আগমন শুরু হয়। আঠারোশো একষট্টি সালে ব্রিটিশরা দার্জিলিং সহ সিকিমের বেশ কিছু অংশ পুরোপুরি দখলে নেয়। সিকিম ব্রিটিশ ভারতের আশ্রিত রাজ্যে পরিণত হয়। ব্রিটিশ প্রতিনিধিও নিয়োগ দেওয়া হয় সেখানে। এরপর উনিশশো সাতচল্লিশ সালের আগ পর্যন্ত দুদেশের সম্পর্ক উত্থান পতনের মধ্য দিয়ে যায়। তবে ব্রিটিশরা চলে যাওয়ার আগে স্বাধীন রাজতন্ত্র হিসেবে সিকিমকে স্বীকৃতি দিয়ে গিয়েছিল। ব্রিটিশরা চলে যাওয়ার পর সিকিম স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে থাকবে নাকি ভারতের অধীনে চলে যাবে, সেই প্রশ্নে বিভেদ তৈরি হয়। সিদ্ধান্ত নেওয়া হয় সাধারণ মানুষের মতামতকেই এক্ষেত্রে প্রাধান্য দেয়া হবে। অনুষ্ঠিত হয় গণভোট। এই ভোটে জনগণ সার্বভৌমত্বের পক্ষে রায় দেয়। নেহেরু সাধারণ জনতার ফয়সালাকে সম্মান করেন, কিন্তু সিকিম স্টেট কংগ্রেস নামক একটি দল সে সময় রাজতন্ত্র বিরোধী আন্দোলন শুরু করে ভারতের সাথে যোগ দেওয়ার দাবি জানায়। এ দলের বেশিরভাগ সদস্যই ছিলেন নেপালি হিন্দু। তাদের চাপে উনিশশো পঞ্চাশ সালে সিকিমের এগারোতম রাজা থাসি নামগয়াল ভারতের সাথে একটি চুক্তি করতে বাধ্য হন। চুক্তির পর প্রধানমন্ত্রী নেহেরু সিকিমকে ভারতের আশ্রিত রাজ্য হিসেবে ঘোষণা করেন।
অভ্যন্তরীণ বিষয়গুলোতে সিকিম স্বাধীন থাকলেও নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি নিয়ন্ত্রণ করতে থাকে ভারত। এ পর্যন্ত সব ঠিকই ছিল। এরপরই সামনে আসে সিকিমের পরাধীনতার ইতিহাসের কুখ্যাত এক নাম, লেন্দুপ দর্জি। চুক্তির পর থেকে নেহেরু সিকিম নিয়ে আর মাথা না ঘামালেও তার মেয়ের দৃষ্টি ছিল সিকিমের দিকে। তাই ক্ষমতা পেয়েই ইন্দিরা গান্ধী সিকিম ইস্যু সামনে আনেন। শুরু হয় সিকিম নিয়ে অস্থিরতা। রাজনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টিকে সিকিম দখলের প্রাথমিক কূটকৌশল হিসেবে বেছে নেওয়া হয়। জনগণের মাঝে বিভেদ সৃষ্টি, সিকিমে ভারতের প্রভাব বৃদ্ধি, সিকিমের জাতীয়তাবাদী নেতা ও জনগণকে হত্যা করা, তাদের বন্দী ও নির্যাতন করা, ভারতের জন্য কৌশলে সিকিমের সীমান্ত উন্মুক্ত করা, সিকিমকে ভারত নির্ভর করে দিয়ে সমগ্র বিশ্ব থেকে আলাদা করা সহ বিভিন্ন কৌশল বাস্তবায়নের জন্য ভারত লেন্দুপ দর্জিকে গোপনে তাদের দোসর হিসেবে সেখানে নিযুক্ত করে। উনিশশো সত্তর সালে লেন্দুপ দর্জি সিকিম ন্যাশনাল কংগ্রেসকে ব্যবহার করে সিকিমে ভয়াবহ অরাজকতা সৃষ্টি করে। রাজপ্রাসাদের সামনে দাঙ্গা ছড়িয়ে পড়লে ইন্দিরা গান্ধীর সরকার রাজার নিরাপত্তায় সৈন্য পাঠায়। রাজা তখন গৃহবন্দী হন। উনিশশো তিয়াত্তর সালে সিকিমে যে নির্বাচন অনুষ্ঠিত হয় তাতে ভোটের ফলাফলে কারচুপির অভিযোগ এনে দেশব্যাপী তীব্র আন্দোলন গড়ে তোলে সিকিম ন্যাশনাল কংগ্রেস। সে আন্দোলন তীব্র হয়ে এক পর্যায়ে রাজতন্ত্রের পতন আন্দোলনে পরিণত হয়। সিকিম জনতা কংগ্রেস এবং সিকিম ন্যাশনাল কংগ্রেস নামে রাজনৈতিক দল দুটি একীভূত হয়ে একসাথে এই আন্দোলন পরিচালনা করে। এর মধ্যে লেন্দুপ দর্জির নেতৃত্বাধীন সিকিম ন্যাশনাল কংগ্রেস উনিশশো চুয়াত্তর সালে অনুষ্ঠিত নির্বাচনে পার্লামেন্টের বত্রিশ আসনের মধ্যে একত্রিশটিতে জয়লাভ করে। এই নিরঙ্কুশ বিজয়ের ওপর ভর করে নতুন গভর্নর নিয়োগের ক্ষমতা লাভ করেন লেন্দুপ দর্জি। সাতাশ মার্চ উনিশশো পঁচাত্তর সালের প্রথম ক্যাবিনেট মিটিংয়ে প্রধানমন্ত্রী লেন্দুপ দর্জি রাজতন্ত্র বিলোপ করেন এবং জনমত যাচাইয়ের জন্য গণভোটের সিদ্ধান্ত নেন। ততদিনে নতুন সরকারের পৃষ্ঠপোষকতায় সিকিমে ভারতীয় সেনাবাহিনী স্থায়ী ঘাঁটি গেড়ে ফেলেছিল। ছয় এপ্রিল উনিশশো পঁচাত্তর সাল সকালে উঠে রাজা পালডেন দেখতে পান ভারতীয় সৈন্যরা তার প্রাসাদ ঘিরে ফেলেছে। দুশো তেতাল্লিশ জন পাহারাদারকে কবজা করতে পাঁচ হাজার ভারতীয় সৈন্যের আধ ঘণ্টার বেশি লাগেনি। বন্দী হন স্বাধীন সিকিমের শেষ রাজা। চোদ্দ এপ্রিল রাজতন্ত্র বিলোপের প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হয় এবং সেখানেও রাজতন্ত্রের বিরুদ্ধে জনমত আসে। তবে অভিযোগ আছে ভারতীয় সেনাবাহিনী রাজতন্ত্রের বিপক্ষে ভোট দিতে জনগণকে বাধ্য করেছিল। এরপর সিকিমের প্রধানমন্ত্রী হিসেবে লেন্দুপ দর্জি ভারতীয় পার্লামেন্টে সিকিমকে ভারতের প্রদেশ হিসেবে স্বীকৃতি দেওয়ার আবেদন জানায়। অবশেষে ছাব্বিশে এপ্রিল উনিশশো পঁচাত্তর সালে আনুষ্ঠানিকভাবে সিকিম ভারতের রাজ্য হিসেবে স্বীকৃতি পায়। এভাবেই ভারতের প্রত্যক্ষ মদত ও ক্ষমতালিপ্সু লেন্দুপ দর্জির জন্য স্বাধীনতা হারায় সিকিম। বর্তমানে ভারতের দ্বিতীয় ক্ষুদ্রতম প্রদেশ হিসেবে পরিচিত এই রাজ্য। জীবনের শেষ বেলায় নেপালি ট্যাবলয়েডে দেয়া এক সাক্ষাৎকারে লেন্দুপ দর্জি বলেন, সিকিমকে ভারতের রাজ্য বানাতে আমি সবকিছুই করেছি, কিন্তু কার্যসিদ্ধির পর ভারত আমাকে ভুলে গেছে, আমাকে উপেক্ষা করেছে। আগে আমাকে লাল গালিচা অভ্যর্থনা দেয়া হতো, এখন দ্বিতীয় সারির রাজনীতিকের সাথে সাক্ষাৎ করতে চাইলে আমাকে কয়েক সপ্তাহ অপেক্ষা করতে হয়।